নমস্কার বন্ধুরা, কালিমাতা কৃষি ভাণ্ডারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের সবার পছন্দের তিনটি ফুল গাঁদা, ডালিয়া এবং চন্দ্রমল্লিকার রোগ, পোকা, লক্ষণ এবং তার প্রতিকার নিয়ে। শীতের বাগানে এই সমস্ত ফুলগুলি যেমন আনন্দ দেয়, তেমনই এদের সঠিক যত্ন না করলে এরা রোগ আক্রান্ত হতে পারে। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই আসি গাঁদা ফুলে। গাঁদা গাছ তুলনামূলকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হলেও কিছু সমস্যা দেখা যায়। বন্ধুরা, প্রথমে আমি প্রতিটা গাছের রোগ ও পোকা নিয়ে আলোচনা করব, পরে আমি প্রতিটি গাছের প্রতিকারে আসব। প্রথমেই গাঁদা গাছের চোখে পড়ার মতো রোগ হলো গোড়া পচা। এই গোড়া পচা রোগের লক্ষণ হলো মাটিতে জল জমে থাকলে বা অতিরিক্ত আর্দ্রতায় এই ছত্রাকজনিত রোগ হয়। গাছের গোড়া নরম হয়ে যায়, শিকড় পচে যায় এবং হঠাৎ করে গাছ নেতিয়ে পড়ে বা মারা যায়। দ্বিতীয় যে রোগের কারণে গাঁদা গাছ মারা যায় সেটা হলো মোজাইক রোগ। বন্ধুরা, এই রোগের লক্ষণ হলো এটি একটি ভাইরাস ঘটিত রোগ। পাতার উপরে হলুদ সবুজ ছোপ ছোপ দাগ দেখা যায়, পাতা কুঁচকে যায় এবং গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। বন্ধুরা, এই ছিল গাঁদা গাছের রোগ ও তার লক্ষণ। এবার আসি গাঁদা গাছে কি কি পোকা দেখা যায়। গাঁদা গাছে সাধারণত থ্রিপস, জাপ পোকা, মিলিবাগ এবং লাল মাকড়ের উপদ্রব লক্ষ্য করা যায়। পাতার নিচের দিকে বা নতুন ডগায় বসে এরা রস চুষে খায়, ফলে গাছের পাতা কুঁকড়ে যায় এবং গাছ দুর্বল হয়ে পড়ে। বন্ধুরা, আমরা এইবারে আসি গাঁদা গাছে যে রোগ ও পোকার আক্রমণ হয় তার প্রতিকারের উপায়তে। গাঁদা গাছের যে গোড়া পচা রোগ লাগে সেইটি যাতে না হয় সেই জন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনারা গাঁদা গাছ টবে বা মাটিতে যেখানেই বসিয়ে থাকেন না কেন সেখানে যেন কোনোরূপভাবে জল না জমে। গাছে যদি গোড়া পচা রোগ লেগে গিয়ে থাকে তৎক্ষণাৎ আপনাদের বায়ার কোম্পানির নেটিভো নামক ওষুধ, যার টেকনিক্যাল হলো টবুকোনাজল পঞ্চাশ পার্সেন্ট এবং টাইপ্লক্সিস্ট্রোবিন পঁচিশ পার্সেন্ট ডাব্লুজি, এটি আপনি এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে গাছের ডগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে ভিজিয়ে স্প্রে করবেন। এটি আপনি পাঁচ থেকে সাত দিন অন্তর অন্তর দু তিনবার যদি স্প্রে করে থাকেন তাহলে গাছের গোড়া পচা রোগ অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। বন্ধুরা, আমরা এইবারে আসবো গাঁদা গাছের মোজাইক রোগে। বন্ধুরা, যেহেতু মোজাইক একটি ভাইরাস ঘটিত রোগ সেই জন্য তার সেই রকম কোনো রকম ট্রিটমেন্ট নেই। আক্রান্ত গাঁদা গাছ উপড়ে ফেলে দেওয়াই বুদ্ধিমানের কাজ। এছাড়াও সাই ক্রপ সায়েন্স নামক একটি কোম্পানির সাই ফাঙ্গি ভাইরাস বলে একটি ছত্রাক প্রতিরোধী ঔষধ পাওয়া যায়, যেটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এর ব্যবহার বিধিটা হলো শুধু সাই ফাঙ্গি ভাইরাস গাছে স্প্রে করলে হবে না, তার সাথে thiamethoxam seventy five percent S G একই সাথে মিশিয়ে আপনাদের স্প্রে করতে হবে। আপনারা যদি এক লিটার জল গোলেন, এক লিটার জলে এক এম এল সাই ফাঙ্গি ভাইরাস এবং এক গ্রাম থায়ামেটাক্সম সেভেন্টি ফাইভ পার্সেন্ট একই সাথে মিশিয়ে ভালো করে গুলে গাছের ডগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে ভিজিয়ে স্প্রে করবেন। এই স্প্রেটা হবে সাত দিন অন্তর অন্তর। এতে কিছুটা হলেও আপনারা মোজাইক ভাইরাস থেকে উপশম পাবেন। বন্ধুরা, এই হলো গাঁদা গাছের রোগ ও তার প্রতিকার। এবার আসি পোকাতে। থ্রিপস, জাপ পোকা ও মিলিবাগের ক্ষেত্রে আপনারা প্রাথমিক পর্যায়ে নিম তেল ব্যবহার করতে পারেন। নিম তেল প্রতি লিটার জলে দু থেকে পাঁচ এম এল মিশিয়ে আপনারা ব্যবহার করবেন। আক্রমণের তীব্রতা বেড়ে গেলে আপনারা বায়ার কোম্পানির কনফিডর, যার টেকনিক্যাল নেম ইমিডাক্লোরোপিড সতেরো পয়েন্ট এইট পার্সেন্ট এসএল, এটা আপনারা এক লিটার জলে জিরো পয়েন্ট ফাইভ এম এল থেকে এক এম এল প্রতি লিটারে ব্যবহার করতে পারবেন। এছাড়াও টাটা কোম্পানির টাপগোর, যার টেকনিক্যাল নাম হলো ডাইমিথয়েট তিরিশ পার্সেন্ট ইসি, এটি আপনারা এক লিটার জলে দুই এম এল মিশিয়ে ব্যবহার করতে পারবেন। গাছের পাতার উল্টো দিকে আপনারা যদি দেখেন লাল মাকড়ের আক্রমণ হয়েছে, তাহলে বৈদিক কোম্পানির কাকা আপনারা এক লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এইবারে আসি ডালিয়াতে। ডালিয়া গাছের ফুল বড় হওয়ায় এর যত্নেরও একটু বেশি প্রয়োজন হয়। ডালিয়া গাছেতেও সাধারণত তিন ধরনের রোগ পোকার আক্রমণ দেখা যায়। এক নম্বর হচ্ছে ভাইরাসজনিত, দুই নম্বর হচ্ছে কাণ্ড পচা ও তিন নম্বর পয়েন্ট হলো পোকা। ডালিয়া গাছ ভাইরাস দ্বারা আক্রান্ত হলে পাতার রং হলুদ বা ছাপযুক্ত দেখা যায়, গাছের বৃদ্ধি কমে যায় এবং পাতার আকৃতি বিকৃত হয়। দ্বিতীয় যে কারণে ডালিয়া গাছের ক্ষতি হয় সেটা হলো কাণ্ড পচা। গাছের গোড়ার দিকের কাণ্ড নরম হয়ে পচে যায়। এটা মূলত মাটিতে থাকা ছত্রাকের কারণে হয়। সর্বশেষ যে কারণে ডালিয়া গাছের ক্ষতি হয় সেটা হলো পোকার আক্রমণে। ডালিয়া গাছে মূলত জাপ পোকা, থ্রিপস ও লাল মাকড়ের উপদ্রব লক্ষ্য করা যায়। জাপ পোকা ও থ্রিপস ডালিয়া গাছের কচি ডগা ও কুঁড়ি থেকে রস শোষণ করে, ফলে কুঁড়ি ঠিকমতো ফোটে না বা নষ্ট হয়ে যায় এবং লাল মাকড় পাতার তলায় থেকে পাতার রস শোষণ করে। বন্ধুরা, গাঁদা ও ডালিয়ার রোগ পোকা যেহেতু একই ধরনের, তাই সেই সমস্ত ওষুধ আমি আর রিপিট করছি না। আপনারা দয়া করে গাঁদা গাছের রোগ পোকার প্রতিকারটি একবার দেখে নেবেন। বন্ধুরা, এইবারে আসি চন্দ্রমল্লিকায়। চন্দ্রমল্লিকা যা শীতের রানী হিসাবে পরিচিত, এতেও কিছু সমস্যা দেখা যায়। চন্দ্রমল্লিকা গাছে ফাঙ্গাসজনিত ব্লাইট রোগ দেখা যায়।
যার ফলে পাতা ও ফুলের পাপড়ি বাদামি হয়ে পচে যায়। গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা গাছে প্রায় একই ধরনের পোকার আক্রমণ লক্ষ্য করা যায়, থ্রিপস, জাপ পোকা, লাল মাকড় ইত্যাদি, যার প্রতিকারের উপায় আপনারা জেনে গেছেন। এছাড়াও চন্দ্রমল্লিকাতে একটি বিশেষ ধরনের পোকা লাগে যা গাছের পাতা ও কুঁড়ি খেয়ে ফেলে। এটাকে বলা হয় ক্যাটারপিলার পোকা। এর প্রতিকার খুবই সোজা। ক্লোরোসাইপার গ্রুপের যে কোনো ওষুধ, অর্থাৎ যাতে ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন পাঁচ পার্সেন্ট ইসি ফর্মুলাতে থাকে, এটা আপনি এক লিটার জলে দু এম এল মিশিয়ে গাছেতে স্প্রে করতে পারবেন। আশা করি ভালো ফল পাবেন। বন্ধুরা, তো এই ছিল গাঁদা, ডালিয়া ও চন্দ্রমল্লিকার রোগ পোকা ও তার প্রতিকারের উপায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই রকম আরও কৃষি টিপসের জন্য কালিমাতা কৃষি ভাণ্ডারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে।